আনা সম্ভব হয়নি এমন কিছু আছে যেগুলো
অভিনন্দন ও গর্বের মুহূর্ত। Doctor M D Year Ali Sheikh তার নতুন গবেষণা প্রবন্ধটি সফলভাবে প্রকাশ করেছেন International Journal of Science and রিসার্চে। গবেষণার বিষয় রক্তের গঠনতত্ত্ব ও লিভারের ক্রিয়াবিধির মধ্যে সম্পর্ক, উচ্চ রক্তচাপ রোগীদের ওপর একটি Cross-Sectional বিশ্লেষণ। প্রকাশিত Volume fourteen, issue ten, October two thousand twenty five. এ অর্জন তার কঠোর পরিশ্রম, একাগ্রতা ও গবেষণার প্রতি অঙ্গীকারের এক উজ্জ্বল দৃষ্টান্ত। কি বললেন এ বিষয়ে ডাক্তার ইয়ার আলী, আসুন শুনে নেব।
আমি আহ, মুর্শিদাবাদ মেডিকেল কলেজে আছি যুক্ত। আমি দীর্ঘ দেড় বছর ধরে একটা টপিকের উপর রিসার্চ করছিলাম। সেটা হচ্ছে যে হাইপার টেনশন। আমাদের মুর্শিদাবাদ আহ, আগাগোড়াই একটা প্রত্যন্ত জেলা। এখানে অশিক্ষিত হার যেমন আছে, পেশাগত দিক থেকেও আমরা অনেকটা পিছিয়ে, আমাদের ফিনান্সিয়াল কন্ডিশনও খারাপ। এবং সবচেয়ে আর একটা বিষয় হচ্ছে এখানকার আহ, আমাদের আহ, খাদ্যাভ্যাসের যে আহ, প্রবণতা ম্যাক্সিমাম হচ্ছে নন ভেজিটেরিয়ান। সেই জায়গাতে দাঁড়িয়ে এবং অনেক আহ, আমাদের মুর্শিদাবাদে হচ্ছে টবাকো ইন্ডাস্ট্রিরও একটি আহ, একটা ডমিনেন্ট জায়গা, যেখানে বিড়ি বা অন্যান্য শিল্পগুলো মানুষ খুব প্রত্যক্ষভাবে যুক্ত। তো এই জায়গাতে দাঁড়িয়ে আমি মুর্শিদাবাদে দেখতে চেয়েছিলাম যে আমাদের আহ, যে সমস্ত আহ, রোগীদের প্রথমেই সুগার দেখা দিচ্ছে, সেই বয়সটা কোন রকম, কোন বয়সে হচ্ছে, এবং এই প্রেশার যখন দেখা দিচ্ছে তার সেই অবস্থায় লিভারের কন্ডিশন কেমন এবং আহ, রক্তের আহ, অবস্থা কেমন, এটা আমি দেখার জন্য গবেষণা শুরু করেছিলাম। এবং সেটা দেখে আমি যেটা আলটিমেট ফাইন্ড আউট বের করতে পেরেছি, আমাদের স্ট্যাটিস্টিক্যালি যেটা প্রুভ করা গেছে, সেটা হচ্ছে যে ব্লাডের প্রেশার বাড়ার সাথে সাথে, রক্তের চাপ বাড়ার সাথে সাথে আমাদের রক্তের সান্দ্রতা বা রক্তের যে ভিসকোসিটি বা রক্তের মুভমেন্ট করার যে প্রবণতা বা রক্তের ডেন্সিটি বেড়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে লিভারের যে কার্যক্ষমতা বা লিভার কোষের যে ড্যামেজ, লিভার কোষ যে ক্ষয় হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, সেটাও বেড়ে যাচ্ছে। তাহলে সুনিশ্চিতভাবে বলা যেতে পারে যে এমন কিছু ফ্যাক্টর কাজ করছে আমাদের আহ, এই যাদের পেশেন্ট প্রেশার দেখা দিচ্ছে তাদের লাইফস্টাইলে এমন কিছু ফ্যাক্টর আছে, এমন কিছু অজানা জিনিস বা যেগুলো এখনও আনা সম্ভব হয়নি, এমন কিছু আছে যেগুলো একসঙ্গে লিভারকে, একসঙ্গে রক্তের ঘনত্বকে, একসঙ্গে প্রেশারকে এফেক্ট করছে। অথবা এমন হতে পারে যে এমন কিছু কমন প্যাথোফিজিওলজিক্যাল লিঙ্ক আছে যেখানে প্রেশার, লিভার এবং হচ্ছে ব্লাডের রিওলজি, মানে ব্লাডের যে ঘন- ঘনত্ব, এই সবগুলো একসঙ্গে যুক্ত। সহজ কথা হচ্ছে যে রক্তের ঘনত্ব বাড়লে প্রেশার বাড়বে, আবার রক্তের ঘনত্ব বাড়লে আপনার লিভারের সমস্যা বাড়লে রক্ত ঘনত্ব বাড়বে। আমি জিনিসটা সহজভাবে বোঝাই। এবং তিনটে গ্লাস নিয়েছি, তিনটে গ্লাসের একই সাইজ, একই ক্যালিবার, একটাতে দুধ, একটাতে জল, একটাতে ম্যাঙ্গো জুস দিয়েছি। এখন একই পাইপ দিয়ে যদি মুখ দিয়ে টানতে বলি, তো সবচেয়ে কষ্ট কম হবে জলে আর সবচেয়ে বেশি হবে ম্যাঙ্গো জুসে। তো এখানে হচ্ছে কেন, মানে ওই পাইপ দিয়ে জলের লিকুইডটার মুভমেন্টটা সবচেয়ে বেশি হওয়ার, মানে বেশি বল লাগছে সেটাই যেটা ঘনত্ব বেশি, মানে ম্যাঙ্গো জুসে। তেমনিভাবে আমাদের পুরো দেহের মধ্যে যত ধমনী শিরা আছে, এই ধমনী শিরার মধ্য দিয়ে রক্তের যে পরিবহনটা হচ্ছে, এটা হার্ট করছে, হার্ট প্রেশার দিয়ে কন্টিনিউ পাম্পিং করছে। এই যে পাম্প দিয়ে ঠেলছে এটা সিস্টোলিক প্রেশার, আবার ও পাম্প দিয়ে টুল তুলছে এটা হচ্ছে ডায়াস্টোলিক প্রেশার। তো প্রেশার বাড়ছে মানে কি, এটা একটা অনুমান করা যেতে পারে তার রক্তের ঘন হয়ে গেছে, রক্ত ভারী হয়ে গেছে, মানে প্রতি একক আয়তনে রক্তের যে ওজন সেটা বেড়ে গেছে। ফলে সে রক্তকে আমাকে মুভমেন্ট করাতে বেশি বল দিতে হচ্ছে, যেটা হার্টকে করতে হচ্ছে, মানে হার্টকে বেশি প্রেশার দিয়ে কাজ করতে হচ্ছে, মানে প্রেশার বাড়ছে। মানে প্রেশার বাড়ার সাথে রক্তের ঘনত্ব আর রক্তের ঘনত্বের সাথে লিভারের সমস্যা, লিভার কোষের ইনজুরি, ক্ষতি, এই তিনটে একে অপরের সঙ্গে এমনভাবে যুক্ত যে এটা আমাদের লাইফস্টাইলের কোনো একটা ফ্যাক্টর, কোনো একটা কমন ফ্যাক্টর বা ইউনি ফ্যাক্টর বা মাল্টি ফ্যাক্টর এমনভাবে আমাদের লাইফে ইম্প্যাক্ট ফেলেছে যে তিনটেই একসঙ্গে আমাদের দেহের মধ্যে নানাবিধ সমস্যা তৈরি করছে, যে সমস্যা থেকে আমরা বেরোতে পারছি না এবং আগামী দিনে আমাদের কনসিকুয়েন্স হিসাবে, প্রেশারের কনসিকুয়েন্স হিসাবে হার্ট ফেলিওর, স্ট্রোক বা বিভিন্ন রকম গ্যাংগ্রিন বা হচ্ছে ওবেসিটি, অন্যান্য নানা রকম প্রবলেম তৈরি হচ্ছে এবং অল্প বয়সে মরে যাওয়া, এজিং হওয়া, এগুলো নানা রকম জিনিস হচ্ছে। তো আমরা এই এই লিঙ্কটা আমি বের করার পরে যেটা সবচেয়ে বড় সাফল্য সেটা হচ্ছে যে আমরা যেহেতু বুঝতে পারছি যে এর সঙ্গে এর কানেক্টেড আছে, আমরা আগে থেকেই রুটিনলি যদি আমি লিভার ফাংশন টেস্টটা করি, বিশেষ করে এএসটি মানে এএসটি আর আপনার এএলটি, এই দুটো করলেই এর রিপোর্ট, এর মানে লেভেল দেখে আমি অনুমান করে নিতে পারবো যে আমার আগামী দিনে কী হতে পারে, আমার প্রেশার কেমন হতে পারে, বা আমার ভবিষ্যতে ব্লাডের রিলেটেড কী কী প্রবলেম তৈরি হতে পারে এবং আমাকে এখন থেকে কী সাবধান নিতে হবে যাতে পরবর্তীকালে বড় কোনো সমস্যা না হয়। তার জন্য এখন থেকে আমি আমার খাবারে, আমার চলাফেরাতে, আমার চিন্তা ভাবনাতে, লাইফস্টাইলে আমি কী কী মডিফিকেশন করবো, আমি এই রিপোর্টের ভিত্তিতে, আমার এই গবেষণার ভিত্তিতে আমি এটা মানে প্রতিষ্ঠিত করেছি যে আপনাকে যদি এএলটি এএসটি রিপোর্ট করেন, তাতে যদি গণ্ডগোল দেখা দেয়, আপনি ইমিডিয়েট এমন কিছু অ্যাকশন নেন, ম্যানেজমেন্ট সিস্টেম করুন, যাতে পরবর্তীকালে প্রেশার বা অন্যান্য সমস্যা থেকে আপনি মুক্ত হতে পারেন, যেটা আগামী দিনের জীবনকে সুস্থ, সবল এবং স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করার একটা সুযোগ, পরিবেশ তৈরি করবে। এই একটা হয়েছে। আর যে জার্নালে প্রকাশ হয়েছে সেটা আর বিশ্বের একশো সাতষট্টিটা কান্ট্রি থেকে প্রকাশ হয়। আমার যে পাবলিকেশনটা, সেই পাবলিকেশনে আমেরিকার দুজন, জামাইকার দুজন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এই সমস্ত দেশ থেকে বিভিন্ন সায়েন্টিস্টের লেখা প্রকাশ পেয়েছে। এবং চিকিৎসা জগতে রক্তের ঘনত্বের সাথে ব্লাডের প্রেশারের রিলেশন এবং রক্তের ঘনত্বের সাথে লিভার ইনজুরির রিলেশন, এই বিষয়টা অজানা ছিল, যেটা আমি এই নতুন তথ্যটা চিকিৎসা বিজ্ঞানে যোগ করতে পারলাম। এই এই জন্য আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি এবং আপনাদের জন্য সকলকে ধন্যবাদ জানাই। এই বলে আমার সকল জনগণকে আমার বক্তব্য জানিয়ে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।